করিস তাহলে তুই মাকে পেয়ে যাবি, আর যদি মা মা না করিস তাহলে তুই মাকে পাবি না। বলছে কেমন? বলছে মাকে এমন ভালোবাসতে হবে যেটা নেশার মতো হয়ে যায়। তাহলে নেশাটা কি? বলছে ঠাকুর নেশাটা কি? বলে মদ জানিস? বলে হ্যাঁ মদ। মদ খেয়েছিলিস? বলে কই না খাইনি। বলে সিদ্ধি জানিস? হ্যাঁ। খেয়েছিলিস? না। বলে তোকে আজকের মদ খাওয়াবো। যেই বলেছে নরেনকে তোকে আজকের মদ খাওয়াবো, নরেন হুটপার করে মন্দির থেকে বার হয়ে নিচে এসে পড়েছে। মনে মনে চিন্তা করছে আমি তো কোনোদিন মদ খাইনি, আর যদি মদ খেয়ে নেশা হয়ে যায়, ঠাকুরকে যদি ধরে মারধর করি। নরেনে ভয়তে আর মন্দিরে উঠছে না। আর ঠাকুর বলছে নরেন ভিতরে আয়, তোর মদ খাওয়াবো। নরেন ভিতরে আয়, মদ খাওয়াবো। নরেন ভিতরে আয়। নরেন ভয়ে চুপ করে রয়েছে। ঠাকুর বলছে কে আছিস? ওকে ধরে নিয়ে আয়, ওকে মদ খাওয়াবো আর পাগল করে দেবো মদ খাইয়ে। যেই না নরেনকে ভিতরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে মায়ের সামনে বসিয়েছে। নরেনের চোখে ভালো করে মোটা কাপড় বেঁধে দিয়েছে, নরেনের দুটো হাত পা বেঁধে দিয়েছে। দিয়ে ঠাকুর ভয় দেখাচ্ছে, শোন তোকে মদ খাওয়াবো, আর যদি না মদ খাস তাহলে এই গঙ্গার জলে তোকে হাত পা বেঁধে ফেলে দেবো। যেই না বলেছে নরেন তখন ভয়েতে মা মা করে চেঁচিয়ে উঠেছে, মা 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 গো মা।
জগতে জননী।
যেই না নরেন মা মা করে বলে উঠেছে একবার, সঙ্গে সঙ্গে নরেন মনে মনে চিন্তা করছে ঠাকুর যা বলেছে যদি তাই হয়। ঠাকুর ভালো করে কাপড়টা কোমরে বেঁধে নিয়েছে। রামপ্রসাদী কথা তো, এগুলো অমৃত কথা, এসব কথা অমৃত কথা। যেই না বলেছে সঙ্গে সঙ্গে ঠাকুর এবারে কি করেছে, নরেনের গলাটা ঠাকুর ছেড়ে দাও। বলছে কি চাস বল, মদ খাবি না হাত পা বেঁধে পুকুরে ওই যে গঙ্গার জলে ফেলে দেবো, কোনটা চাস? ঠাকুর আমি মদ খাবো, আমি মদ খাবো, তুমি আমার মদ দাও, কিন্তু হাত পা বেঁধে পুকুরে যদি ফেলে দাও, এই গঙ্গার জলে যদি ফেলে দাও, তাহলে আমার বাড়িতে মা রয়েছে, তাকে কে দেখবে? তাকে দেখার মতো কেউ নেই। ঠাকুর বলছে শোন, মদ খেতে গেলে দীক্ষা নিতে হবে, মদ খেতে গেলে দীক্ষা নিতে হবে। এখনকার ছেলেরা দীক্ষা নেয়? হ্যাঁ গো বাবা, হাত তুলে বলুন তো কজনে দীক্ষা নিয়ে মদ খেয়েছে? বলুন। আমাকে যদি কেউ বলে মদ খাবি, আমি বলবো দীক্ষা না দিলে মদ খাবো না, যাতে মদ খাবো না, দামি মদ খাবো। হয় এক ভরি সোনার হার বিক্রি করে দেবো, একটা বোতল কিনবো, আর নয় যে টাটা সময় করে এসছে সিজন ভাড়া এর বিক্রি করে দেবো, আর নাহলে এর বিক্রি করবো, এই সব থেকে দামি সুন্দর। নরেন বলছে আবার দীক্ষাটা কি জিনিস ঠাকুর? তুমি মদ দাও মদ খাবো, দীক্ষাটা কি জিনিস? বলছে শোন, দীক্ষাটা এমন জিনিস যেটা পিছনের কথা শুনতে পাবি না, সামনের দিকে শুধু ছুটবি, সেই দীক্ষা তোকে দেবে। বলছে ঠাকুর কান যে খোলা, কানে থেকে যদি কথা ঢোকে আমি কি করব? ঠাকুর কিছু তুলো নিয়েছে, তুলো নরেনের কানের মধ্যে ভালো করে দিয়েছে তুলোগুলো দিয়ে, আর নরেনকে বলে দিচ্ছে শোন ভালো করে এইখানে বসে বসে।